তো আপনি যদি নতুন বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে নতুন বাড়ি তৈরির কথা ভেবে থাকেন, তাহলে আজকের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, নতুন বাড়ি তৈরির এস্টিমেট দেওয়ার আগে কতগুলি বেসিক ব্যাপার আপনাদের অবশ্যই জেনে রাখতে হবে। তো দেখুন, বর্তমানে নির্মাণ সামগ্রী তথা যে কোনো মেটেরিয়ালসেরই দাম কিন্তু প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। তো আপনার বাড়িকে আপনি কিভাবে সাজাবেন সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করছে এবং সেই অনুযায়ী খরচও সমানুপাতিক হতে থাকবে। অর্থাৎ দেখবেন, আজকের বাজারে কেউ হয়তো পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যে ঘর বা বাড়ি তৈরি করে ফেলে, আবার কারো হয়তো কুড়ি লাখ টাকাও কম পড়ে যায়, অর্থাৎ ওই টাকাতেও ঘর কমপ্লিট হয় না। অর্থাৎ আমি যেমনটি বললাম, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে যে আপনি বাড়িটিকে কিভাবে সাজাবেন এবং সেই হিসাবেও রেট হতে থাকবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালে বাড়ি তৈরির জন্য কত টাকা খরচ হতে পারে সেই এস্টিমেটটি শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে কলকাতা তথা সমগ্র পশ্চিমবঙ্গে একটি পাবলিক বাড়ি তৈরি করতে মোটামুটি ষোলোশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত প্রতি স্কোয়ার ফিট হিসাবে লাগতে পারে। তো আমি এর মাঝামাঝি করে ধরে নিলাম যে আপনি আঠেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট হিসাবে বাড়িটিকে তৈরি করবেন এবং আমি এটাও ধরে নিলাম যে আপনার বাড়ির এরিয়া হলো এক হাজার স্কোয়ার ফিট। তো এক স্কোয়ার ফিট বাড়ির জন্য যদি আঠেরোশো টাকা খরচ হয়, তবে এক হাজার স্কোয়ার ফিট বাড়ির জন্য খরচ হবে এক হাজার গণিত আঠেরোশো সমান আঠেরো লাখ টাকা। ওকে, তো এখানে আপনি আঠেরো লাখ টাকার খরচ শুনে ঘাবড়ে যাবেন না, কারণ আপনার বিল্ডিংয়ের এরিয়া কমার সঙ্গে সঙ্গে খরচও কমতে থাকবে। অর্থাৎ আপনার বাড়ির এরিয়া যদি এক হাজার স্কোয়ার ফিটের কম হয়, তাহলে আপনার বাড়ি তৈরির খরচও স্বাভাবিকভাবেই কমতে থাকবে। উদাহরণস্বরূপ ধরুন, আপনার বাড়ির এরিয়া যদি সাড়ে সাতশো স্কোয়ার ফিট হয়, তাহলে আপনার বাড়ি তৈরিতে খরচ হবে সাড়ে সাতশো গণিত আঠেরোশো সমান তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তো এইভাবেই ধরবেন। অর্থাৎ আপনার বাড়ির যা এরিয়া হবে তার সঙ্গে আঠেরোশো এটা গুণ করে দেবেন, তাহলেই আপনার বাড়ি তৈরির মোটামুটি একটা খরচ বেরিয়ে আসবে। তো আমি আশা করব যে আপনারা খরচের ব্যাপারটা মোটামুটি বুঝতে পেরেছেন বা বুঝে গেছেন। তো এরপর আমরা ভিডিওর পরবর্তী পার্ট অর্থাৎ এই এরিয়ার মধ্যে কি কি পাবেন সেটাই বিশ্লেষণ করব। তো আমি ভিডিওর শুরুতেই বলেছি যে আমরা এক হাজার স্কোয়ার ফিট বাড়ির এস্টিমেট দিতে চলেছি, তাই আমরা এক হাজার স্কোয়ার ফিট বাড়ির এরিয়া ধরেই ভিডিওটিকে কন্টিনিউ করতে থাকব। তো দেখুন, আপনার বাড়ির এরিয়া এক হাজার স্কোয়ার ফিট হলে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের দুটি রুম এবং তুলনামূলকভাবে কিছুটা কম সাইজের আরও একটি রুম, অর্থাৎ সর্বমোট তিনটি রুম, এছাড়াও দুটি করে টয়লেট বা বাথরুম, সঙ্গে একটি করে কিচেন, ডাইনিং এবং ছোট্ট একটি ব্যালকনি সহ ছাদে ওঠার জন্য স্টেয়ার বা সিঁড়ি পেয়ে যাবেন আপনার এই এরিয়ার মধ্যেই। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের এরিয়া এক হাজার স্কোয়ার ফিট হলে আপনি বিল্ডিংটিকে এইভাবে ভাগ করতে পারেন।
তো বাড়ির এরিয়া কমার সঙ্গে সঙ্গে যেমন খরচও কমতে থাকবে, ঠিক তেমনই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু রুমের সংখ্যাও কমতে থাকবে। তো আপনি জানতে পারলেন এক হাজার স্কোয়ার ফিট বিল্ডিং এরিয়ার মধ্যে কি কি বা কতগুলি রুম বা আরও অন্যান্য কী কী থাকতে পারে সেটি। তো বন্ধুরা, এবার আমরা ভিডিওর মেন টপিক অর্থাৎ বিল্ডিংয়ের এস্টিমেট কীভাবে করতে হয় সেই সম্পর্কে ডিটেলসে জানবো এবং এরই সঙ্গে জানবো বিল্ডিংয়ে ব্যবহৃত মেটেরিয়ালসের কোয়ান্টিটি কীভাবে নির্ণয় করতে হয় সেটিও। তো এখানে আমি মেটেরিয়ালসের যে রেট বা দামগুলির কথা উল্লেখ করব সেগুলির সাথে আপনার এলাকার দামের মধ্যে কম বেশি কিছুটা পার্থক্য লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ আপনার এলাকার প্রাকৃতিক জলবায়ু বা আপনার বিল্ডিংয়ের লোকেশন, অর্থাৎ আপনার বাড়ির ভৌগোলিক অবস্থানের জন্য মেটেরিয়ালসের রেটের মধ্যে কম বেশি পার্থক্য লক্ষ্য করা যাবে। তবে বর্তমান সময়ের যে কোনো নির্মাণ সামগ্রীর বাজার মূল্য বা তার ক্যারিং কস্ট ইত্যাদি ইত্যাদি বা আরও সমস্ত দিক বিবেচনা করেই আজকের এই ভিডিওটিকে বা এস্টিমেটটিকে দেওয়া হয়েছে, যেটা আপনার অনেক কাজে আসবে। তো এখান থেকে আপনি ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, তাহলে কোনোভাবেই এটি বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনের মধ্যে একটি টেবিল বা চার্ট দেখতে পাচ্ছেন। তো দেখুন, এই টেবিলটিকে আমরা ছটি ভাগে ভাগ করেছি। তো প্রথমে দেখছেন আইটেম নেম লেখা আছে, অর্থাৎ এটি হলো মেটেরিয়ালসের নাম, অর্থাৎ আমরা যেই উপাদানগুলি কিনবো তার নাম। তারপর টোটাল বিল্ডিং কস্ট, অর্থাৎ বাড়িটা করতে আপনি কত খরচ ধরেছেন সেটা। তারপর পার্সেন্টেজ অফ টোটাল কস্ট। তো মনে রাখবেন এই পার্টটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ আপনার বাড়ির এরিয়া যাই হোক না কেন মেটেরিয়ালস কেনার সময় আপনাকে এই হিসাবটাই ধরতে হবে, তাই এই পার্টটা খুবই গুরুত্ব দিয়ে বুঝবেন। তারপর মেটেরিয়ালস কস্ট, অর্থাৎ সেই উপাদানটিকে কিনতে টোটাল কত টাকা খরচ হবে সেটি। নেক্সট মেটেরিয়ালস রেট, তো বর্তমান বাজার দর অনুসারে সেই উপাদানটার দাম কত হতে পারে সেটি। এবং সবশেষে মেটেরিয়ালস কোয়ান্টিটি, অর্থাৎ ওই টাকায় আপনি কত পরিমাণে উপাদান পাবেন সেটি, অর্থাৎ কত ব্যাগ সিমেন্ট বা কত সিএফটি বালি বা পাথর বা কত কেজি রড ইত্যাদি ইত্যাদি। তো এবার একে একে মেটেরিয়ালসগুলি সম্পর্কে আলোচনা ও এস্টিমেট নির্ণয় করতে থাকবো, তাই দেখতে থাকুন। তো আমাদের প্রথম আইটেম ব্রিক বা ইট। তো টোটাল বিল্ডিং কস্টে আমরা আঠেরো লাখ লিখলাম, কারণ আমরা ভিডিওর শুরুতেই এটা নির্ণয় করে ফেলেছি। নেক্সট পার্সেন্টেজ অফ টোটাল কস্টে আমরা দশ পার্সেন্টেজ ধরলাম, অর্থাৎ যে কোনো সাইজের বাড়ি নির্মাণ করতে গেলে মোটামুটি দশ পার্সেন্টেজ আপনাকে ইটের জন্য ধরতে হবে। তো মেটেরিয়ালস কস্টে আঠেরো লাখ টাকার দশ পার্সেন্টেজ করলে হয় এক লক্ষ আশি হাজার টাকা। তো নেক্সট মেটেরিয়ালস রেট। তো বর্তমানে কনস্ট্রাকশন বা নির্মাণ কাজে প্রধানত দুই ধরনের ইট বেশি পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে, যথা লাল ইট বা রেড ব্রিক এবং দ্বিতীয়ত ফ্লাইঅ্যাশ ইট। তো এই দুই ধরনের ইটের দাম কম বেশি প্রায় সমানই বলতে গেলে।
তো বর্তমানে এক পিস ইটের দাম সর্বনিম্ন দশ টাকা থেকে সর্বোচ্চ বারো টাকা বা তার একটু বেশি হতে পারে। তো ওই টাকায় আপনি মোটামুটি প্রায় পনেরো হাজার থেকে আঠেরো হাজার পিস ইট বা ব্রিক পেয়ে যাবেন। এবং এরই সঙ্গে বলে রাখি, এক হাজার স্কোয়ার ফিট বাড়ির জন্য এই পরিমাণ ইটই যথেষ্ট। তো এখানে একটা ব্যাপার ভালোভাবে বুঝুন, তো আপনার টোটাল বিল্ডিং কস্ট আলাদা হতেই পারে, কিন্তু পার্সেন্টেজ অফ টোটাল কস্ট এটা সব সময়ের জন্যই সেম ধরবেন, ওকে? অর্থাৎ আপনার বাড়ির এরিয়া পাঁচশো, ছশো বা আটশো যত স্কোয়ার ফিটেরই বাড়ি হোক না কেন, আপনাকে এই পার্টটিকে সেমই ধরতে হবে এবং এটিকে ধরিয়ে আপনি আপনার এস্টিমেটটিকে কমপ্লিট করতে থাকবেন। তো আমাদের নেক্সট আইটেম সিমেন্ট। তো সিমেন্টের জন্য ধরলাম মোট বিল্ডিং কস্টের বারো পার্সেন্টেজ, অর্থাৎ দু লক্ষ ষোলো হাজার টাকা। তো সিমেন্টের জন্য আপনাকে এই টাকাটা ব্যয় করতে হবে। তো মেটেরিয়ালসের রেট অর্থাৎ সিমেন্টের দামের কথা বলতে গেলে বলতে হয় যে, তো দেখুন, সিমেন্টের কোম্পানি বা সিমেন্টের গ্রেড বা আপনি কী কাজের জন্য সিমেন্ট নিচ্ছেন তার উপর সিমেন্টের দাম নির্ভর করবে। অর্থাৎ গাঁথনি বা প্লাস্টার কাজের জন্য ব্যবহৃত সিমেন্টের দাম কম এবং ঢালাই কাজে ব্যবহৃত সিমেন্টের দাম তুলনামূলকভাবে একটু বেশি। তো আমি সমস্ত দিক বিবেচনা করে ধরলাম সিমেন্ট কিনতে প্রতি বস্তার জন্য আপনাকে প্রায় চারশো টাকা করে খরচ করতে হবে। অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের দাম চারশো টাকা হলে দু লক্ষ ষোলো হাজার টাকায় আপনি পাঁচশো চল্লিশ ব্যাগ মতো সিমেন্ট কিনতে পারবেন। তো আমাদের নেক্সট আইটেম স্টিল বা রড। তো রডের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের ষোলো পার্সেন্টেজ, অর্থাৎ দু লক্ষ অষ্টআশি হাজার টাকা। তো রডের দামের ক্ষেত্রে বলে রাখি, রডের ডায়া অর্থাৎ আট মিলিমিটার, দশ মিলিমিটার বা বারো মিলিমিটার রডের বিভিন্ন ডায়া অনুযায়ী রেট কিছুটা পরিবর্তিত হতে থাকে। এছাড়াও রডের কোম্পানি অনুযায়ীও রেটের মধ্যে বেশ ভালো রকমেরই পার্থক্য লক্ষ্য করা যায়। তো এক্ষেত্রে সব দিকই বিবেচনা করে ধরলাম বাজারে স্ট্যান্ডার্ড একটি কোম্পানি থেকে রড কিনতে সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত প্রতি কেজিতে আপনার লাগতে পারে। তো এক কেজি রডের দাম আশি টাকা হলে দু লক্ষ অষ্টআশি হাজার টাকায় আপনি প্রায় ছত্রিশশো কেজি মতো রড পেয়ে যাবেন। এবং এরই সঙ্গে বলে রাখি, এক হাজার স্কোয়ার ফিট বাড়ির জন্য পঁয়ত্রিশশো কেজি থেকে সর্বোচ্চ আটত্রিশশো কেজি পর্যন্ত রড লাগতে পারে। তো এবার নেক্সট আইটেম স্যান্ড বা বালি। তো বালির জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের চার পার্সেন্টেজ, অর্থাৎ বাহাত্তর হাজার টাকা। তো এক সিএফটি বালির দাম ধরলাম পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা। তো এই হিসাবে বাহাত্তর হাজার টাকায় আপনি প্রায় বারোশো থেকে তেরোশো সিএফটি মতো বালি কিনতে পারবেন এবং এই পরিমাণ বালি যথেষ্ট আপনার এক হাজার স্কোয়ার ফিট বাড়ির জন্য। তো নেক্সট আইটেম স্টোন চিপস বা পাথর। তো পাথরের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের ছয় পার্সেন্টেজ, অর্থাৎ এক লক্ষ আট হাজার টাকা।
তো এক সিএফটি ফাইভ এইট পাথর কিনতে বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে এবং এই টাকায় আপনি চোদ্দোশো পঞ্চাশ সিএফটি থেকে পনেরোশো পঞ্চাশ সিএফটি পর্যন্ত পাথর কিনতে পারবেন। ওকে, তো আমাদের বিল্ডিং মেটেরিয়ালসের প্রধান উপাদানগুলি অর্থাৎ ইট, সিমেন্ট, রড, বালি এবং পাথর, এই পাঁচটা প্রধান উপাদানের এস্টিমেট করা শিখে গেলাম। তো এবার পার্সেন্টেজ অফ টোটাল কস্ট এগুলিকে যোগ করে নেব। তো এই প্রধান উপাদানগুলির জন্য টোটাল বিল্ডিং কস্টের আটচল্লিশ পার্সেন্টেজ মতো ধরে রাখবেন, অর্থাৎ এই উপাদানগুলিকে কিনতে আপনার প্রায় আট লক্ষ চৌষট্টি হাজার টাকা মতো খরচ হতে পারে। তো এবার আমরা টেবিল বা চার্টটিকে একটু পরিবর্তন করে নেব এবং বাকি সমস্ত উপাদানগুলির এস্টিমেটও শিখব। তো এখন আইটেম নেমে দেখছেন মেইন মেটেরিয়ালস লেখা আছে, অর্থাৎ এগুলি হলো ব্রিক, সিমেন্ট, স্টিল, স্যান্ড এবং স্টোন চিপসের ভাগগুলি, যেটা আমরা আগের পার্টে ডিটেলসে জেনেছি এবং আমরা এরই সঙ্গে জেনেছি এগুলির জন্য কত অর্থ ব্যয় করতে হবে। তো মেইন মেটেরিয়ালসগুলির জন্য টোটাল বিল্ডিং কস্টের আটচল্লিশ পার্সেন্টেজ ধরা হয়েছিল এবং তার খরচ আট লক্ষ চৌষট্টি হাজার টাকা। তো নেক্সট আইটেম ফ্লোরিং। তো ফ্লোরিংয়ের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের ছয় পার্সেন্টেজ, অর্থাৎ এক লক্ষ আট হাজার টাকা। তো সমগ্র বিল্ডিংয়ের ফ্লোরে ফ্লোর টাইলস, এছাড়াও স্টেয়ার বা সিঁড়িতে মার্বেল এবং কিচেনে গ্রানাইট সহ বাথরুমের ওয়ালের জন্য ওয়াল টাইলস ধরে কম বেশি এক লক্ষ টাকার মধ্যে আপনার ফ্লোরিং কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটা কথা বলে রাখি, মনে রাখবেন এখানে কিন্তু কোনো রকম মিস্ত্রির হিসাব ধরা হয়নি, অর্থাৎ এগুলি শুধুমাত্র মেটেরিয়ালসের রেট। মিস্ত্রির হিসাব আমরা ভিডিওর পরবর্তী সময়ে গিয়ে ধরবো। ওকে, তো নেক্সট আইটেম পেইন্ট। তো পেইন্টের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের সাড়ে সাত, অর্থাৎ সাত দশমিক পাঁচ পার্সেন্টেজ, অর্থাৎ প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো। তো next item wooden and glasses. তো উডেন অ্যান্ড গ্লাসেস অর্থাৎ দরজা বা জানালার ফ্রেম, সঙ্গে প্লাইউডের দরজা এবং জানালার ক্ষেত্রে অ্যালুমিনিয়াম স্লাইডিং উইন্ডো বা আপনি কাঠের জানালাও করতে পারেন। তো এগুলির জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের পাঁচ পার্সেন্টেজ, অর্থাৎ নব্বই হাজার টাকা। Next item grills. তো সাধারণত জানলাতে আমরা গ্রিল ব্যবহার করে থাকি। তো ধরলাম টোটাল বিল্ডিং কস্টের দুই পার্সেন্টেজ গ্রিলের জন্য খরচ হতে পারে, অর্থাৎ ছত্রিশ হাজার টাকা। তো নেক্সট আইটেম ইলেকট্রিক্যাল ওয়ার্ক। তো ইলেকট্রিক্যাল ওয়ার্কের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের চার পার্সেন্টেজ। তো ইলেকট্রিক্যাল ওয়ার্ককে আমরা হিসাবে সুবিধাতে দুটি ভাগে ভাগ করে নেব, যথা ওয়্যার অ্যান্ড কেবেল এবং দ্বিতীয়ত light lamp and fan and board ইত্যাদি। তো ওয়্যার অ্যান্ড কেবেল অর্থাৎ তারের সরঞ্জামের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের দেড় পার্সেন্টেজ লাগবে, অর্থাৎ সাতাশ হাজার টাকা আমাদের তার কিনতে খরচ পড়বে। এবং লাইট ল্যাম্প বা ফ্যান এবং বোর্ডগুলির জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের আড়াই পার্সেন্টেজ, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট আইটেম প্লাম্বারিং ওয়ার্ক। তো এটার জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের সাড়ে ছয় পার্সেন্টেজ, তো এক্ষেত্রেও হিসাবের সুবিধাতে এটিকে আমরা তিনটি ভাগে ভাগ করে নেব, যথা pipe, next water pump plus tank এবং বাথ ফিটিংস বা স্যানিটারি। ওকে, তো প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রকারের পাইপ অর্থাৎ পিভিসি বা সিপিভিসি বা ইউপিভিসি এইসব পাইপের জন্য খরচ ধরলাম টোটাল বিল্ডিং কস্টের এক পার্সেন্টেজ অর্থাৎ আঠেরো হাজার টাকা। Next water pump plus boring pipe plus water tank এর জন্য খরচ ধরলাম টোটাল বিল্ডিং কস্টের আড়াই পার্সেন্টেজ অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং শেষে বাথ ফিটিংস অর্থাৎ সমস্ত রকমের কল বা ট্যাপ এবং স্যানিটারির জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের তিন পার্সেন্টেজ অর্থাৎ চুয়ান্ন হাজার টাকা। তো এরপর আমরা আসবো লেবার। তো বাড়িটিকে তৈরি করতে সমস্ত ধরনের লেবার বা মিস্ত্রির জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের কুড়ি পার্সেন্টেজ অর্থাৎ তিন লক্ষ ষাট হাজার টাকা। তো মনে রাখবেন এখানে রাজমিস্ত্রি থেকে শুরু করে টাইলস মিস্ত্রি, প্লাম্বারিং মিস্ত্রি বা ইত্যাদি সমস্ত মিস্ত্রির খরচই ধরা হয়েছে। ওকে, তো নেক্সট আইটেম আদার্স। তো বাড়ি তৈরি করতে নামলে দেখবেন বেশ কিছু খরচ কিন্তু আমাদের এদিক ওদিক হতে থাকে, তাই না? তাই আদার্স বা অন্যান্য বলে একটা আপনাকে হিসাব ধরতে হবে। তো আদার্স বা অন্যান্য খরচের জন্য ধরলাম টোটাল বিল্ডিং কস্টের এক পার্সেন্টেজ অর্থাৎ আঠেরো হাজার টাকা। তো এবারে এই পার্সেন্টেজ অফ টোটাল কস্ট এটাকে আমরা যোগ করে নেব। তো দেখুন এটাকে যোগ করলে হয়ে যায় একশো পার্সেন্টেজ এবং মেটেরিয়ালস কস্ট এগুলিকেও আমরা যোগ করে নেব। তো এগুলিকেও যোগ করলে হয়ে যায় আঠেরো লক্ষ টাকা। অর্থাৎ এখান থেকে বোঝা গেল আমাদের হিসাবটি সম্পূর্ণভাবে সঠিক হয়েছে। তো আপনিও ঘরে বসে আপনার বাড়ি নির্মাণের জন্য এই একইভাবেই এস্টিমেট নিজে নিজেই করতে পারবেন। তো ভিডিওটিকে আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।